হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel. আজকে আমরা কথা বলবো নিউরো বি। নিউরো বি এই পদটি সম্পর্কে আমরা কিছু বিশেষ তথ্য এই ভিডিওর মাঝে দেব এবং নিউরো বি আপনি কেন খাবেন এবং নিউরো বি এর কাজ কি এবং নিউরো বি যদি আপনি সেবন করেন তাহলে কি আপনার কোনো প্রকার ক্ষতি হবে সে সম্পর্কে আমরা কিছু বিস্তারিত তথ্য আলোচনা করব এই ভিডিওর মাঝে। তো সম্পূর্ণ ভিডিওটুকু আপনারা দেখবেন, তাহলে অবশ্যই আপনারা বুঝতে পারবেন নিউরো বি ট্যাবলেটটুকু কি কাজ করে। তো চলেন ভিডিওর শুরুতে একটি কথা আমি আপনাদেরকে বলে নেই, নিউরো বি কিন্তু একটি পট, আপনি স্ক্রিনে অবশ্যই দেখতে পাচ্ছেন নিউরো বি কিন্তু একটি পট এবং একটি পটের মধ্যে রয়েছে তিরিশটি ট্যাবলেট এবং একটি ট্যাবলেটের মূল্য হচ্ছে আপনার মাত্র দশ টাকা পার এমআরপি এবং একটি পটের মূল্য হচ্ছে আপনার তিনশো টাকা, যেখানে তিরিশটি ট্যাবলেট রয়েছে। নিউরো বি হচ্ছে স্কয়ার ফার্মাসিউটিক্যাল লিমিটেড কোম্পানি একটি পণ্য। তো চলেন নিউরো বি এর কাজ কি এবং কোন কোন ক্ষেত্রে আপনারা আমরা এই নিউরোবিটি সেবন করতে পারি। তো চলেন, নিউরো বি হচ্ছে যদি আপনার কোনো প্রকার শরীর দুর্বলতা থাকে এবং হাত পা ঝিমঝিম করে এবং অনেকেরই দেখবেন যে হাত পা ঝিমঝিম করে এবং হাত পা লেগে আসে এবং কোমরে ব্যথা, পিঠের ব্যথা ইত্যাদি যে ভিটামিনের অভাবে জনিত যে ব্যথাগুলো হয়ে থাকে সেখানে কিন্তু খুবই ভালো নিউরো বি ট্যাবলেটটুকু কাজ করে থাকে এবং আপনার স্নায়বিক দুর্বলতা এবং শরীরে ভিটামিনের অভাব দূর করে। যদি আপনার কোনো প্রকার vitamin B one, B six, B twelve এ ধরনের ভিটামিনের কোনো যদি অভাব থাকে সে অভাবকে পূরণ করতে পারে এই নিউরো বি। যদি আপনার কোনো প্রকার রগ টেনে ধরে, রগ ব্যথা করে এবং হাত পা ঝিমঝিম করে এবং বিভিন্ন ক্ষেত্রে দেখতে পারবেন যে আপনার রগগুলো খুবই আটে আসে, অর্থাৎ আটে আসে বলতে আপনার রগগুলো টেনে ধরে এবং আপনার পায়ের রগ, হাতের রগ দেখবেন টেনে ধরে, এই রগের যে ব্যথাগুলো রয়েছে এই ব্যথাকে উপশম করতে কিন্তু নিউরো বি কাজ করে থাকে। এবং নিউরো বি অবশ্যই আপনি যে কোনো ডাক্তারের পরামর্শ নিয়ে তারপরে এই নিউরো বি ট্যাবলেটকে আপনি সেবন করতে পারেন। এবং নিউরো বি ট্যাবলেট খাওয়ার নিয়ম কি এবং সঠিক খাওয়ার নিয়ম কি সেটা হয়তো আমরা অনেকেই জানি এবং অনেকেই জানি না। তো চলেন, ডাক্তাররা বেশিরভাগই প্রেসক্রিপশনে লিখে থাকে নিউরো বি ট্যাবলেটটুকু সেবন করার নিয়ম হচ্ছে সকালে একটি ও রাতে একটি ট্যাবলেট সেবন করতে পারেন এবং সেটা খাওয়ার পরে। তো অবশ্যই যে কোনো ডাক্তারের পরামর্শ নিয়ে তারপরে এই নিউরো বি ট্যাবলেটটুকু আপনি সেবন করতে পারেন। এবং অবশ্যই আপনার যদি সাইড থেকে কোনো ব্যথা থাকে সেই ব্যথাকে উপশম করতে পারে এই নিউরো বি। এবং অবশ্যই যে কোনো ডাক্তারের পরামর্শ নিয়ে তারপরে এই নিউরোবিটি নিউরোবিটি খেতে পারেন। এবং অনেকের দেখবেন ডায়াবেটিস রয়েছে এবং ডায়াবেটিসের রোগীর বেশিরভাগ ঝামেলা হয়ে থাকে তাদের বুক জ্বালা পোড়া করে এবং বিভিন্ন হাত পা ঝিমঝিম করে, রক টেনে ধরে এবং এই ধরনের যে ব্যথাগুলো হয়েছে, ধরেন এগুলো একটা ব্যথা, এই ব্যথাকে উপশম করতে কিন্তু আপনি নিউরো বি ট্যাবলেটকে সেবন করতে পারেন। এবং যদি আপনার কোনো প্রকার জ্বালা পড়া থাকে, সেই জ্বালা পড়ার ক্ষেত্রেও কিন্তু এই নিউরো বি ট্যাবলেটটুকু কাজ করে। যদি আপনার কোনো প্রকার দৃষ্টিশক্তি কমে যায়, তাহলে সেক্ষেত্রেও কিন্তু আপনি এই নিউরো বি ট্যাবলেটটিকে সেবন করতে পারবেন। এবং নিউরো বি ট্যাবলেট যদি আপনি সেবন করেন, তাহলে কিন্তু আপনার চোখের দৃষ্টি শক্তি কিন্তু বাড়াবে। আপনি যদি কোনো প্রকার আঘাত পেয়ে থাকেন, সেই আঘাতটুকু যদি পুরাতন হয়ে থাকে এবং আপনি ভালো হয়ে গেছে কিন্তু তারপরে মাঝে মাঝে ব্যথাটুকু জেগে ওঠে, এবং সেক্ষেত্রেও কিন্তু আপনি এই নিউরো বি ট্যাবলেট সেখানে সেবন করতে পারেন। তো অবশ্যই যে কোনো ডাক্তারের পরামর্শ নিয়ে তারপরে এই ওষুধটুকু সেবন করবেন। এবং আমাদের ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক, সাবস্ক্রাইব এবং কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম।